আসসালামু আলাইকুম। হ্যালো সবাই, কেমন আছেন আপনারা? আমার নওমি ও সাফওয়ানের দুষ্টু মিষ্টি খেলার মুহূর্তের সাথে আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো বুকের দুধ সংরক্ষণ সম্পর্কে। এটা আমাদের নবজাতক মাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বুকের দুধ শুধুমাত্র শিশুর খাদ্য নয়, এটি তাদের জন্য সুরক্ষার ঢালও। যেহেতু আমি জাপানে থাকি, তাই আমার বাবু যখন জন্ডিস হয় তখন ওকে হসপিটালে রেখেই আমার বাসায় চলে আসতে হয়। আমি সদ্য মা হওয়ায় এটা ছিল আমার জন্য খুবই চ্যালেঞ্জিং। ডাক্তাররা আমাকে সাজেস্ট করে ব্রেস্ট মিল্ক সংরক্ষণ করার জন্য। মা হওয়ার পর আমি যখন প্রথমবার বুকে দুধ সংরক্ষণ শুরু করি তখন অনেক প্রশ্ন ছিল। কতক্ষণ পর্যন্ত দুধ সংরক্ষণ করা যায়, কিভাবে সংরক্ষণ করব, কোন পাত্রে রাখব, এসব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি অনেক গবেষণা করেছি এবং বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শও করেছি। আবার অনেক মা কর্মজীবী থাকে, অথবা বাবু যখন ঘুম থেকে ওঠে মা হয়তো বিশেষ পরিস্থিতির জন্য শিশুকে সরাসরি দুধ খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া কখনো কখনো মায়ের অতিরিক্ত দুধ শিশুর পরবর্তী সময়ের জন্য সংরক্ষণ করা খুবই দরকার। এমনকি যেসব মায়েরা এনআইসিইউতে শিশুকে রেখে এসেছে তারাও বুকের দুধ পাম্প করে সংরক্ষণ করতে পারে। অনেকেরই মনে প্রশ্ন, বুকের দুধ কতক্ষণ সংরক্ষণ করা যাবে? পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুধ চার ঘন্টা পর্যন্ত বাচ্চার খাওয়ার উপযোগী। আমাদের দেশের তাপমাত্রা আরও বেশি হয়ে থাকে, তাই আমাদের দেশের তাপমাত্রা বিবেচনায় বাচ্চাকে দুই ঘন্টা পর্যন্ত বুকের দুধটা খাওয়ানো ভালো। কিন্তু যাদের ঘরে এসি আছে তারা নর্মাল টেম্পারেচারে চার ঘন্টা পর্যন্ত বাচ্চার দুধ খাওয়াতে পারবে। নর্মাল ফ্রিজে এটা চার দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখানে আমাদের মায়েদের একটা বিশেষ সতর্ক থাকতে হবে, ফ্রিজের পিছনের সাইডে ঠান্ডা খুব তাড়াতাড়ি হয়, তাই দুধ সংরক্ষণ করার সময় আমরা ফ্রিজের পিছনের সাইডেই সংরক্ষণ করব। ফ্রিজার অথবা ডিপ ফ্রিজ, ফ্রিজার অথবা ডিপ ফ্রিজ, ওখানে আমরা বুকের দুধ সংরক্ষণ করলে বারো মাস পর্যন্ত রাখতে পারবো, কিন্তু ডাক্তাররা বলে ছয় মাস পর্যন্ত খাওয়ানোটাই ভালো। বাচ্চারা প্রথম মাসে দুধ কম খেলেও ধীরে ধীরে তাদের খাবার চাহিদা ও তার পেট বড় হয়, তখন আপনার সংরক্ষিত দুধ তার জন্য হয়ে ওঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা নর্মাল ফ্রিজে যখন দুধ সংরক্ষণ করি তখন ফিডারই করতে পারি, কিন্তু যখন ফ্রিজারে বা ডিপ ফ্রিজে যখন সংরক্ষণ করব তখন কিভাবে করব, সবার মনে একটা প্রশ্ন জাগে। তার জন্য বাজারে কিন্তু এখন সিলিকন বা বিপিএ মুক্ত বা স্টোরেজ ব্যাগ পাওয়া যায়। এই স্টোরেজ ব্যাগগুলো কিন্তু বুকে দুধ সংরক্ষণ করার জন্যই ব্যবহার হয়। স্টোরেজ ব্যাগের মধ্যে দুধ সংগ্রহের তারিখ ও সময় লিখে রাখা ভালো। দুধের পরিমাণের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। একশো বিশ থেকে দেড়শো মিলি আমরা প্রতিটি ব্যাগে স্টোরেজ করব।
এখানে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ডিপ ফ্রিজ থেকে একটি ব্যাগ বের করলে তা কিন্তু আমরা একবারই গরম করব। ফিডারে যখন আপনি বাচ্চাকে তা খেতে দিবেন তা কিন্তু তার এক ঘন্টার মধ্যে শেষ করতে হবে, তাই এই বিষয়ে সতর্ক থাকবেন। কখন ব্রেস্ট পাম্প করবেন তা নিয়ে অনেক মায়েদের কিন্তু দুশ্চিন্তা আছে। সে দুশ্চিন্তার জন্য আরেকটি টিপস, যখন আপনি আপনার বেবিকে ব্রেস্ট ফিডিং করাবেন তখন কিন্তু আপনার আরেকটি ব্রেস্টে অটোমেটিক দুধ ফ্লো করবে। সেই সময়টা হচ্ছে সবচেয়ে উত্তম ব্রেস্ট পাম্প করার জন্য। দুধ গরম করার সঠিক পদ্ধতি অনেকেই কিন্তু জানে না। সরাসরি মাইক্রোওয়েভে দুধ গরম করলে দুধের গুণাগুণ নষ্ট হয়। হালকা গরম পানিতে স্টোরেজ ব্যাগটি বা বোতলটি কিছুক্ষণ রেখে দিন। দুধ অতিরিক্ত গরম করবেন না। অতিরিক্ত গরম হয়ে গেলে তা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করুন, এরপর বাচ্চাকে তা খাওয়াবেন। আমরা অনেক মায়েরাই এই ব্যাপারটা নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকি যে আমার বাচ্চা কি সঠিকভাবে দুধ পাচ্ছে কিনা বা পরিমাণ মতো দুধ পাচ্ছে কিনা। আপনি তা জানার জন্য কিন্তু ব্রেস্ট ফিডিং করে আপনার বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন। অনেকেই বলে থাকে যে বাচ্চা যখন মায়ের দুধ খায় বাচ্চা ফিডার খায় না, তার জন্য প্রথম থেকেই কিন্তু বাচ্চাকে মায়ের দুধের পাশাপাশি ফিডারটা অভ্যাস করতে হবে। তা না হলে কিন্তু বাচ্চা ফিডার খাবে না। এখন সেই ফিডারটা আমরা নিশ্চয়ই বাইরের ফর্মুলা দুধ দিতে চাইব না, তার জন্য আমরা কিন্তু এই ব্রেস্ট ফিডিং করে রাখা দুধটা বাচ্চাকে দিতে পারি। এতে বাবুর প্রথম থেকেই ফিডারের অভ্যাসটা গড়ে উঠবে। গুরুত্বপূর্ণ কিছু টিপস। দুধ সংরক্ষণ করার আগে পাম্প ও পাত্রগুলো সঠিকভাবে জীবাণুমুক্ত করতে হবে। বরফের ট্রেতে ছোট ছোট কিউব করে দুধ সংরক্ষণ করলে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। ফ্রিজারে দুধ রাখার সময় ব্যাগ বা পাত্রগুলোকে সমতলভাবে শোয়ানোর চেষ্টা করতে হবে, এতে স্টোরেজের কম জায়গা লাগবে। অনেকের একটা প্রশ্ন এখানে থাকতে পারে যে কী পাম্প ব্যবহার করলে বাচ্চা বেশি দুধ পাবে। এখানে ম্যানুয়াল বা ইলেকট্রিক ব্রেস্ট পাম্প যে কোনোটাই ব্যবহার করতে পারেন। বাচ্চাকে অ্যাক্টিভ রাখার জন্য অবশ্যই মায়ের দুধের গুরুত্ব অপরিসীম। এই যে আমার ছোট্ট সাফওয়ান আর আমার নওমি দুজন মাশাআল্লাহ খুব সুন্দর করে খেলছে। আজকের মতো এখানেই শেষ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।